গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, Lifestyle by shampa-র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজ উচ্ছ্বাসকে স্কুলে নিয়ে যাব। আজকে মঙ্গলবার, কালকে থেকে তো ওদের স্কুল বন্ধ, তাই ওকে বলতেছি উঠো, কালকে থেকে তো তোমার স্কুল বন্ধ, আজকে গেলে কালকে থেকে তো আর স্কুলে যাওয়া লাগবে না, উঠে। ও বলতেছে মা আজকে আমি যাব না। আমি বলতেছি না উঠো, আজকে তো তোমার স্কুল, কালকে থেকে তো স্কুল বন্ধ হয়ে যাবে, উঠো। আর দেখেন কি অবস্থা, চোখে ঘুম, আর ওইদিকে ঠাকুরও প্রণাম করতেছে ঘুমের চোখে। এখন চোখে মুখে জল দিয়ে নিয়ে আসছি, এখনও আবার শুয়ে গেছে। আর ওইদিকে তো আমি রান্নাঘরে অনেক কাজ আছে। আর এই তো আমি জল দিয়ে যাব, আর কিছু খাওয়া দিয়ে যাব, নিজে নিজে খেয়ে নিবে। আর দেখি এখনও আসি ঘুমাইতেছে। আর ওইদিকে সকালবেলা তো আমার কী যে অবস্থা হয়, মানে রান্না বান্না, ওকে রেডি করানো, স্কুলে দিয়ে আসা, মানে কি অবস্থা যে হয় আমার, আমি নিজেও জানি না। আরও আমি বলতেছি আজকে তোমার কালকে থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, উঠে যাও। এ কথা শুনি তো একদম এক লাফে উঠে বসে গেছে। এতক্ষণ বলছি শুনে নাই ঘুমের কারণে, আর এখন শুনছে আর মনে মনে খুশিও, হাসতেও পারতেছে না ঘুমের জন্য। আর এখন আমি আদর করে দিয়ে বলতেছি শুনো তুমি একটা বিস্কিট খেয়ে নাও আর নিজে নিজে ড্রেস গায়ে দিয়ে নাও, এটা বলছি। আর ঠিক আছে বলতেছে, মা ঠিক আছে আমি খাবো, আর ড্রেসও গায়ে দিয়ে নিব। আর একটু এই তো আমি একটু আদর করে দিয়ে চলে গেছি। এখন আবার বলতেছে আমি একটু শুয়ে নিই, এই তো রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমারও রান্নাঘরে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। এখন এই তো উচ্ছ্বাসকে স্কুলে নিয়ে যাব। আর এই তো একটু আদর করে দিয়েছি। আর আসলে বাচ্চাদেরকে আদর করে বললে ওরা কথা শুনে। আর এই তো এখন বলতেছে ঠিক আছে তুমিও রেডি হয়ে নাও, তারপরে যাব আমি। আর ওইদিকে আমি রেডি হয়ে উচ্ছ্বাসকে স্কুলে দিয়ে আসছি। এতে স্কুলে দিয়ে আসার পরে তো এখন আমরা ভাত খাবো। আসলে ভাতগুলা গতকাল রাত্রে আমি যে ভাত বসাই, যে হাতে মোবাইল নিয়ে বসছি, আসলে হাতে যদি মোবাইল থাকে পৃথিবী যদি অন্য আরেকটা জায়গায় যায় চলেও যায়, এটা আসলে খেয়ালে থাকে না। এই তো এখন বেগুন ভাজি আর আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খাবো। শুকনো মরিচ পুড়ে নিচ্ছি। আসলে অনেকদিন পরে পান্তা ভাত খাইতেছি, খুব ভালোই লাগতেছে। আর এই ভাতগুলো আর কেউ খাবে না, যেহেতু রান্না আমি করছি, এগুলা সব আমারে খেতে হবে এভাবে। আর কি করব, ভাত ফেলতেও অনেক কষ্ট হয়, কারণ এই ভাতের জন্যই তো আমাদের জীবন। আসলে ফেলে কোনো কিছু খাওয়া আমার কাছে ভালো লাগে না। যাই হোক, অন্য আর যেগুলো আছে ওইগুলোকে অন্যভাবে ব্যবস্থা করে নিব। আর বেশি নাই, আর অল্প কয়টা ভাত আছে। আর ওই পাশে উচ্ছ্বাসে ভাত খাইতেছে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন বলতেছে উচ্ছ্বাস পড়তে বসো। আর দেখেন ও তো কি খুশি, ওর স্কুল বন্ধ হয়ে গেছে। ওর ম্যাডামে বলছে স্কুল বন্ধ। আর আমি বলতেছি তুমি এত খুশি কেন, কোথায় বেড়াতে যাবে? বলতেছে না আমি তো সকালবেলা ঘুমাতে পারবো, এই কারণে আমি অনেক খুশি। দেখেন, মানুষ বেড়ানোর জন্য খুশি আর ও ঘুমানোর জন্য খুশি। পৃথিবীতে মানুষ যে কত রকম আছে দেখেন।